গভীর রাতে আবারও খাবারের জন্য ধান সেদ্ধ করছি। ধানগুলো সব সেদ্ধ করা হলে উঠানে বড় চটের উপর সব মেলে দিয়েছি, সকালে রোদে দিতে হবে। এই যে সকাল হয়ে গেছে, আমি তো সাবড়া দিয়ে তাড়াতাড়ি ধানগুলো এক জায়গায় করে নিচ্ছিলাম। আলিশার আব্বু আজকে বাসায় আছে, বলল ধানগুলো সব বস্তায় ভরে দিতে, নিজে সব ছাদে তুলে দিবে। এখনো অনেকটাই সকাল, রোদ ওঠেনি, ধানগুলো সব ছাদে তুলতে তুলতে রোদ উঠে যাবে। বাসার কোনো কাজই গোছানো হয়নি, ধানগুলো সব ছাদে তুলে দিয়ে বাসার কাজে হাত দেব। ধানগুলো সব এক জায়গায় করে অনেকগুলো বস্তায় আমি হাফ বস্তা করে ধান ভরে নিয়েছি, কারণ সেদ্ধ করা ধান অনেক ভারী হয়, সেজন্য হাফ বস্তা করে ধানই ছাদের পরে তুলতে খুব সহজ হবে। তো আলিশার আব্বু তো বস্তা ভরার সাথে সাথে ধানগুলো সব ছাদে তুলে দিল। আলিশার আব্বু তো বাসায় না থাকলে সব ধানই আমায় একা কষ্ট করে ছাদে তুলতে হতো। ধানগুলো ছাদে তোলার সাথে সাথে অনেক রোদ উঠেছে। এই রোদের জন্য ধানগুলো গভীর রাতে উঠে সেদ্ধ করা আর খুব সকাল সকাল ছাদের উপর তুলে রোদে শুকাতে দেওয়া। তো ধানগুলো ছাদে মেলে দিয়ে বাসার সব কাজ গুছিয়ে নিয়েছি, এখনই রান্না করতে যাব। কয়েকদিন আগে আলিশার আব্বু কিছু মাছ ধরে এনেছিল, সেখান থেকে বেছে আমি জ্যান্ত মাছগুলো হাঁড়িতে জিয়ে রেখেছিলাম। এগুলো হচ্ছে জিয়েল মাছ। এই মাছগুলোকে আমাদের এলাকায় জিয়েল মাছ বলে থাকে। আর এই মাছগুলোকে কাটতে আমি অস্ত্র শস্ত্র নিয়ে চলে এসেছি। এই অস্ত্র দিয়ে আমি এখন মাছগুলো ধরে কাটবো, কারণ এই মাছগুলোতে বিষাক্ত কাঁটা আছে। একবার এই মাছ কাটতে গিয়ে আমার বিষাক্ত কাঁটা মেরেছিল, আর কাটার বিষে আমার হাতটা অনেক যন্ত্রণা করছিল আর ফুলেও গিয়েছিল। সেই থেকে আমার এই মাছগুলো কুটতে তো অনেক ভয় করে, এই জন্যই প্লাস এনেছি। এই প্লাস দিয়ে ধরে আমি বিষাক্ত কাঁটা দুটো কেটে নিব। আর বিষাক্ত কাঁটা দুটো কেটে নিলে আমি নিশ্চিন্তায় মাছগুলো কাটতে পারবো। মাছগুলো অনেক তেলা, হাতে তো ধরাই যাচ্ছে না, সেজন্য কিছু ছাই মাখিয়ে নিয়েছি। এবার পিলাস দিয়ে মাছটা শক্ত করে ধরে নিয়ে তা দিয়ে বিষাক্ত কাঁটা দুটো কেটে নিলাম। এমনি করে প্রত্যেকটা মাছেরই কাঁটা আমি কেটে নিয়েছি। এদিকে দুপুর হয়ে যাচ্ছে, মাছগুলো কাটতে পারলে দুপুরে রান্না করতে যাব। ওদিকে ছাদের উপর ধান মেলে দেওয়া, পা দিতে যেতে হবে। একে তো মাছ করতে দেরি হয়ে যাচ্ছে, তারপরে আমার মেরি হাঁসগুলো খুবই জ্বালাতন করছে। বাপ রে বাপ, অনেক কষ্টে আমি মাছের বিষাক্ত কাঁটাগুলো কেটে এবার মাছগুলো কোটা শুরু করলাম। এখন তো অনেকটাই দুপুর, আলিশার আব্বুর তো দুপুরে বাসায় আসার সময় হয়ে গেছে, তাই তাড়াতাড়ি করে মাছগুলো কেটে ধুয়ে নিয়েছি। মাছগুলো ডলে আরেকটু পরিষ্কার করলে বেশি ভালো হতো, কিন্তু সাথে তো একেবারেই সময় নেই। তো আজকে দুপুরে রান্না করব জিয়েল মাছ ভুনা আর গাছের পুঁইশাক। মাটির দুই চুলায় ভাত আর মাছ ভাজা বসিয়ে দিয়ে তাড়াতাড়ি করে বান থেকে কিছু পুঁইশাক কেটে এনেছি। মাছগুলো ভেজে ভুনা করার জন্য পাতিলে পরিমাণ মতো তেল দিয়ে মশলা, পেঁয়াজ, রসুন, শুকনো ঝাল বাটা, লবণ, হলুদ সব একসাথে দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার ঝোলের পানির জন্য পরিমাণ মতো পানি দিলাম। মাটির দুই চুলায় একসঙ্গে ভাত আর মাছ ভুনা করা হচ্ছে। ওদিকে ভাত রান্না হয়ে গেছে, অন্য চুলায় আমি পাতিলে পুঁইশাক রান্না বসিয়ে দিয়েছি। নিজের হাতে লাগানো বিনা সারের পুঁইশাক খেতে খুবই স্বাদ লাগে। শুধু পুঁইশাক নয়, এমন অনেক ধরনের সবজি বাসায় লাগানো হয়। বাসায় লাগানো সবজিগুলো অল্প জালে সেদ্ধ হয়ে যায় আর খেতে খুব সুস্বাদু হয়। তো যাই হোক, তাড়াতাড়ি রান্না করে এখনই সবার খাবার দিয়ে চলে যাব ছাদের উপর। এই তো আমার মাছ ভোনা আর পুঁইশাক রান্না হয়ে গেছে। ছাদের ধানগুলো সব এক জায়গায় করে ঢেকে রেখে বিকালে আবার বসতে হবে সেলাই মেশিনে।
প্রতিদিনের কাজের মতো এটাও আমার প্রতিদিনের কাজ। প্রতিদিন মেশিনে বসলেও কাজ কখনোই কমাতে পারি না। এদিকে ধানের কাজের জন্য মেশিনে বসা অনেক কম হয়ে গেছে, সেজন্য পোশাকের অর্ডার কমাতে পারছি না। যে অর্ডারগুলো আমায় আগামীকাল ডেলিভারি দিতে হবে সেগুলোই আমি এখন কেটে নিচ্ছি। পোশাকগুলো কাটা হলে এখনই সেলাই মেশিনে বসতে হবে পোশাক তৈরি করার জন্য। সামনে আবার রমজান মাস আসছে, কিছুদিন পরে ঈদ। আবার আমি নিজেও অনেক অসুস্থ, ঈদে পোশাক তৈরির অনেক চাপ হবে, সেজন্য আগের পোশাকগুলো আমায় তাড়াতাড়ি বানিয়ে ডেলিভারি দিতে হবে। জানি না এবারের ঈদটা কেমন ভাবে কাটাতে পারবো, তবুও আল্লাহর কাছে অনেক প্রার্থনা করছি আল্লাহ যেন আমায় ভালো রাখেন। তো যাই হোক, কথা বলতে বলতে অনেকগুলো ড্রেস আমার কাটিং করা শেষ হয়ে গেছে। এই কাটিং করা ড্রেসগুলো এখন আমি পোশাক তৈরি করব। আর আগামীকাল সকালে এই ড্রেসগুলো সব ডেলিভারি দিতে হবে।